যত সময় গড়াচ্ছে, সুপ্রিম কোর্টের পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকতার জন্য টেট বাধ্যতামূলক এই রায়ের বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে অভিযোগের সংখ্যা ক্রমশই বাড়ছে। পাল্লা দিয়ে বাড়ছে review petition, writ petition, modification অ্যাপ্লিকেশনের সংখ্যা। এখনও পর্যন্ত সর্বশেষ যা খবর তাতে রিভিউ পিটিশনের জন্য আবেদন জমা পড়েছে আঠেরোটি, রিট পিটিশন একটি এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা পড়েছে হলো দুটি। কিন্তু যে কারণে এই ভিডিওটা করতে বসা সেটি হলো এই যে গত কয়েকদিন আগে আমি জানিয়েছিলাম যে দু হাজার নয় মালদা প্রাইমারি যে সকল শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু সুপ্রিম কোর্টে এই যে রায়, এই রায়ের বিরুদ্ধে কিন্তু অভিযোগ জানাতে চলেছেন। কারণ তাদের যে চাকরি, সেই চাকরিটি কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারেই এবং তাদের বিষয়টি কিন্তু সম্পূর্ণ আলাদা। অর্থাৎ যে জায়গা থেকে Supreme Court right to education অ্যাক্টের নির্দেশ অনুযায়ী বা সেই নিয়মকে কার্যকর করার জন্য টেট বাধ্যতামূলক করছে, কিন্তু দু হাজার নয়ের সমস্যাটি কিন্তু সে বিষয়ে আলাদা এবং এ ব্যাপারে আইনজীবীর বক্তব্য তাও কিন্তু আমি ভিডিও আকারে পরিবেশন করেছিলাম এখানে। তো সেই জায়গা থেকেই আজকে কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে তাতে মালদা দু হাজার নয় যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশনের আবেদন দাখিল করা হয়েছে। এর পাশাপাশি আমরা সেই রিভিউ পিটিশনের যে বিষয়টি রয়েছে তার ডিটেলস আমি একটু পরেই আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, কিন্তু তার আগে একবার দেখে নিই যে এখনো পর্যন্ত টেট মামলাতে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে যে রিভিউ পিটিশন বা রিট পিটিশন বা মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা পড়েছে তার অবস্থা কি। এবং সেই সাথে সাথে আপনারা যদি স্ক্রিনের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু বেশ কিছু নতুন নতুন রাজ্য তারাও কিন্তু এই মামলার সাথে যুক্ত হয়েছে। যেমন six one seven three oblique two zero two five এটি দাখিল করা হয়েছে তেলেঙ্গানা রাষ্ট্র টিচার্স ফেডারেশন বা টিআরএফটি এদের তরফ থেকে। তারপরে যেটি রয়েছে সেটি দাখিল করা হয়েছে মেঘালয়া সর্বশিক্ষা অভিযান স্কুল অ্যাসোসিয়েশন এদের তরফ থেকে। এরপরে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন যেটা গতকাল দায়ের করা হয়েছে এবং বিশ্বনাথ দাস নামক একজন ব্যক্তির তরফ থেকে সেটা দায়ের করা হয়েছে। পরের যেটি রয়েছে সেটি কিন্তু এই মালদা দু হাজার নয় যাদের কথা বলছি তাদের তরফ থেকে শৈবাল মণ্ডল তিনি দাখিল করেছেন। আর এরপরে আবার স্টেটস অফ উত্তরাখণ্ড তারাও কিন্তু রিভিউ পিটিশন চেয়ে তারাও কিন্তু এই টেট মামলার সাথে যুক্ত হয়েছে। ফলত প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি, যদিও সবকটি মামলার স্ট্যাটাস এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে, এর হিয়ারিং কবে হবে সে সংক্রান্ত এখনো পর্যন্ত খবর পাওয়া যায়নি, কিন্তু আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি দেশ জুড়ে এই যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে কিন্তু ক্রমশই বিক্ষোভ বাড়ছে এবং সংঘবদ্ধভাবে বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ দেখতে পাচ্ছি। বিভিন্ন নতুন নতুন রাজ্য এই মামলার সাথে যুক্ত হচ্ছে। তো আপাতত খবর এইটুকুনি ছিল, কিন্তু যাওয়ার আগে একবার শুধু এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই যে দু হাজার নয় যারা মালদার শিক্ষকরা ছিলেন দু হাজার নয় প্রাইমারি, তাদের তরফ থেকে যে আজকে নতুন একটি রিভিউ পিটিশনের আবেদন দাখিল করা হয়েছে সেইটিকে চলুন একবার স্ক্রিনে দেখে নিই সেটি।
আপনারা দেখতেই পাচ্ছেন এই রিভিউ পিটিশনটির ডিটেলস। এর ডাইনি number six one eight eight seven oblique two zero two five, Shaibal Mondal and others versus State of Maharashtra and others, এবং এর স্ট্যাটাস এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে, যেহেতু এই সংক্রান্ত কোনো মামলারই এখনও পর্যন্ত হিয়ারিং হয়নি। তো এই হলো যে রিভিউ পিটিশনটি করা হয়েছে দু হাজার নয়ের তরফ থেকে, যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে এটা দু হাজার নয়েরই রিভিউ পিটিশন। তো সেইটি হলো এই পিটিশনটি, এবং এর সাথে আরও যে রিভিউ পিটিশন পড়েছে সেগুলো তো আগেই দেখিয়েছি। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।